আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি আপনাদের সামনে এখন পবিত্র কোরআনের ৩৪ নম্বর সূরা সাবার ৩১ থেকে ৩৩ নম্বর আয়াতের বাংলা তরজমা পড়ে শোনাব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাফিররা বলে, আমরা কোনোদিনই এ কোরআনের উপর ঈমান আনব না এবং আগের কিতাবগুলোর উপরও ঈমান আনব না। হে নবী, সেই ভয়ানক দৃশ্য যদি তুমি দেখতে পেতে যখন জালিমদেরকে তাদের মালিকের সামনে দাঁড় করানো হবে, তখন তারা একজন আরেকজনের উপরে অভিযোগ করে চাপাতে থাকবে। যাদের পদানত করে রাখা হয়েছিল তারা অহংকারীদের বলবে, যদি তোমরা না থাকতে তাহলে অবশ্যই আমরা মুমিন হতাম। এ কথার জবাবে অহংকারী লোকেরা যাদের দাবিয়ে রাখা হয়েছিল তাদের বলবে, আমরা কি তোমাদের হেদায়েতের পথে চলা থেকে বাধ্য করেছিলাম? বিশেষ করে যখন হেদায়েত তোমাদের কাছে পৌঁছে গিয়েছিল, আসলে তোমরা নিজেরাই ছিলে নাফরমান। যাদের পদানত করে রাখা হয়েছিল, এবার তারা অহংকারী নেতাদেরকে বলবে, তোমাদের রাত দিনের চক্রান্ত আমাদের নাফরমানি করতে বাধ্য করেছিল। বিশেষ করে যখন তোমরা আমাদের আদেশ দিতে যেন আমরা আল্লাহ তাআলাকে অস্বীকার করি এবং অন্যদের তার সমকক্ষ দাঁড় করাই। এভাবে একে অপরকে অভিযুক্ত করতে করতে যখন তারা ভয়াবহ আযাব দেখতে পাবে, তখন তারা মনে মনে ভীষণ অনুতাপ করতে থাকবে। সেদিন যারা আমাকে অস্বীকার করেছে, আমি তাদের গলদেশে শেকল পরিয়ে দেব। তুমি বলো, স্বীয় কৃতকর্মের জন্যে এদের এর চাইতে ভালো কোনো বিনিময়কে দেয়া যাবে? সম্মানিত ভাই এবং বোনেরা, এই আয়াতের পুরোটাই কাফির সর্দার এবং তাদের অধীনস্থ ব্যক্তিদের সম্পর্কে বলা হয়েছে। তারা কাল হাসরের মাঠে যারা বলেছিল যে আমরা এই কোরআনকে অস্বীকার করব, অন্য কিতাবগুলোকে অস্বীকার করব, এবং তাদের কথা শুনে অধীনস্থ ব্যক্তিরা যে সমস্ত কথাগুলো বলছিল সেগুলো এখানে বিবৃত করেছেন মহান রাব্বুল আলামিন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনাগুলো না বললে আমরা তো সেই তৎকালীন কাফেরদের সম্পর্কে কিছুই জানতাম না। আল্লাহর নবীকে উদ্দেশ্য করে তিনি এই সমস্ত কাহিনীগুলো আমাদেরকে বলছেন। আসুন আমরা আল কোরআন অধ্যয়ন করি, গবেষণা করি, প্রচার করি এবং আল্লাহর আযাব থেকে নিজেদেরকে হেফাজত করি। আল্লাহ সর্বশ্রেষ্ঠ হেফাজত দাতা এবং পরম দয়ালু। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে পবিত্র কোরআনের ৩৫ নম্বর সূরা ফাতিরের ৩ এবং ৪ নম্বর আয়াত দুইটি বাংলা তরজমা পড়ে শোনাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানুষ, তোমরা তোমাদের উপরে আল্লাহ তাআলার নিয়ামত সমূহের কথা স্মরণ করো। আল্লাহ তাআলা ছাড়া কি তোমাদের আর কোনো স্রষ্টা আছে যে তোমাদের আসমান এবং জমিন থেকে রিজিক সরবরাহ করে? তিনি ছাড়া আর কোনোই মাবুদ নেই। তারপরও তোমাদের কোথায় কোথায় ঠোকর খাওয়ানো হচ্ছে। হে নবী, যদি এরা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে তাহলে তুমি উদ্বিগ্ন হইও না, কেননা তোমার আগেও নবীদের এভাবে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল। আর সব কিছু তো একদিন আল্লাহ তাআলার কাছেই প্রত্যাবর্তিত হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উদ্দেশ্য করে তার নিয়ামত সমূহের কথা স্মরণ করিয়ে করার কথা বলছেন এবং তার আসুন আমরা তার ইবাদত করি। তার নিয়ামত আমাদের চতুর্পাশে ঘেরাও হয়ে আছে, সেই নিয়ামতগুলো ব্যবহার করি হক হালালভাবে এবং আলহামদুলিল্লাহ বলে তার শকর গোজার করি। দয়াময় আল্লাহ তার নিয়ামতের শকর করলে তা বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। আসুন আমরা সদা সর্বদা এক একটা নিয়ামত ভোগ করি আর আলহামদুলিল্লাহ বলি। আমাদের নিঃশ্বাস প্রশ্বাস, খাদ্য, আলো বাতাস সব কিছুই তার নিয়ামতে পরিপূর্ণ। আসুন সারা দিন রাত যখন সুযোগ পাই তখনই আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ করি এবং বলি আলহামদুলিল্লাহ। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।